পরে আমার যখন জ্ঞান ফিরেছে তখন আমি দেখলাম যে আমার কাপড় চোপড় খোলা। হুজুর বলে যে তুমি কাপড় চোপড় পরো। তখন আমার মানে মানে জান যায় আর আসে। আমি এখন কাপড় চোপড় পরে আসছি, পরে বলছে কারোর কিছু বলবা না, তোমার কারোর কিছু বললে তোমাকে মেরে ফেলবো, আমাকে ঠেট দিছে।
কি বলছে এটা?
এটা নাহিদি বলছে। আমি কাপড় পরে উপরে আসলাম, পরে আমাকে প্রায় 2-3 বারের মতো ঠেট দিছে যে তুমি কাউরে বলবা না, বললে তোমাকে মেরে ফেলবো একদম।
পরবর্তীতে কি তুমি অসুস্থ হয়ে গেছিলে?
পরবর্তীতে আমি অসুস্থ হই নাই। আমার পায়খানার রাস্তা একটু জ্বলতো, আর মাঝে মাঝে মানে এক নম্বরে ওদের একটু জ্বলতো, আর যে পায়খানার সময় একটু হালকা হালকা ব্লাডের মতন যেত। এই পরে এটা 3 বার আমার সাথে হয়েছে,
ও, কয়বার হয়েছিল তোমার সাথে?
3 বার।
উনি
হ্যাঁ, আর সবথেকে বড় কথা শিক্ষক, যার কাছে আমরা গুরু মনে করি, শিক্ষকদের হচ্ছে আমরা গুরু মনে করি। এখানে তাহলে অবশ্যই তাকে আমি বলবো যে সে একজন পশুত্বর পরিচয় দিয়েছে। একটা ছেলে বাচ্চা নিরাপদ না, সেখানে একটা মেয়ে বাচ্চার কথা বাদই দিলাম আমি। একটা ছেলে বাচ্চা বলাৎকার হচ্ছে যে একজন মাদ্রাসা শিক্ষক, অবশ্যই আমরা মাদ্রাসার যারা হাফেজ থাকে তাদেরকে আমরা আপনি বলতে বাধ্য হই। ছোট একটা বাচ্চা যদি হাফেজিতে ভর্তি হয় তাদেরকে আমরা আপনি বলে সম্বোধন করি যে আপনি হাফেজিতে পড়ছেন, আপনি কোরআন শিক্ষায় শিক্ষিত হচ্ছেন, আপনি আপনার ধর্মীয় দিক থেকে শিক্ষিত হচ্ছেন, আমি কিন্তু তাকে আপনি করে কথা বলি। সেখানে ছোট একটা বাচ্চা যে আপনি করে কথা বলতে বাধ্য হচ্ছে, তার শিক্ষক সে মাদ্রাসার একজন শিক্ষক, অবশ্যই একজন শিক্ষিত ব্যক্তি সে, অবশ্যই সে তার সর্বোচ্চ শাস্তি আমি দাবি করি, একজন সর্বোচ্চ শাস্তি আমি দাবি করি। একটা ছেলে বাচ্চাকে এভাবে মানে টর্চার করাটা, হ্যাঁ এটা আসলে করা উচিত হয়নি। সে অবশ্যই একটা পশুর সমান আমি মনে করি। শুধুমাত্র সে তার কথা বলবো, যারা এই যে ধর্ষক সবগুলোই পশু, এদেরকে ধরে ধরে আমি মনে করি যে তিলে তিলে কষ্ট দিয়ে মারা উচিত, এদেরকে একবারে মারা উচিত না, ঠিক আছে? সবাইকে যে যার জায়গা থেকে কথা বলা উচিত, কারণ আমার কবে একটা ক্ষতি হবে আমি এরপরে কথা বলবো, এতদিন পর্যন্ত অপেক্ষা করা উচিত না। যে যার জায়গা থেকে আওয়াজ তোলা উচিত, যে যার আওয়াজ থাকা প্রতিবাদ করা উচিত। আর আমি মনে করি ধর্ষকদের ওই জায়গায় মেরে ফেলতে হবে। আমি যদি মনে করি যে ওই আইন আমাকে শাস্তি দিয়ে, আদালত আমাকে শাস্তি দিয়ে, এত পর্যন্ত ওয়েট করা যাবে না, ধর্ষককে মেরে ফেলতে হবে। আমার সামনে যদি কখনো কেউ ধর্ষক করে আমি তাকে মেরে ফেলবো। আমার কথা হচ্ছে এটা, আমি তাকে মেরে ফেলবো।
এই মাদ্রাসায় আমার ভাতিজা পড়তো, আমার খালাতো ভাইয়ের ছেলের ছেলে আর কি। তো ঘটনাটা প্রথমে ছেলে তো বলতে চায় নাই, হুজুর ভয় দেখায় রাখছে যে এটা বললে ওকে জবাই করে ফেলবে। যে অভিযুক্ত যে আসামি নাহিদ, সে ভাতিজাকে ভয় দেখায় রাখছে যে জবাই করে ফেলবে। তো বাচ্চা মানুষ তো, ও যখন টয়লেটে যায় দেখে রক্ত পড়ে, ব্যথা করে। তো এক পর্যায়ে ওর আম্মুকে বলে যে আম্মু, যে আমার এখানে ব্যথা করতেছে, হুজুর বলতেছে যে আমাকে আদর করতেছে, তো এটা কেমন আদর? মার মনে সন্দেহ হয়েছে, পরে মা চেক করছে, তখন দেখে ওইখানে ক্ষত। তখন ওর মা কনভিন্স করে ওকে, বাচ্চা ছেলেকে কনভিন্স করে বলে যে বাবা কি হয়েছে বলো।
তো পরে এক পর্যায়ে ও সব খুলে বলে যে বা এরকম আমাকে হাত পা বেঁধে মাদ্রাসার নিচে হাত টেপ দিয়ে বাঁধছে, পা টেপ দিয়ে বাঁধছে, আমি যাতে চিল্লাইতে না পারি আমার মুখ টেপ দিয়ে বাঁধছে। তো এখানে আমাকে 2-3 দিন করে। তো পরবর্তীতে হুজুরের বাসায় নিয়ে যাও এরকম 2-3 বার করে। তো এই অভিযোগ পাওয়ার পরে আমরা হুজুরের সাথে আলোচনা করি। হুজুর বলে আমি তো হজে ছিলাম, আমার এটা কোনো দায়ভার নাই, উনি এড়ায় যাওয়ার চেষ্টা করে। তো পরবর্তীতে আমরা পুলিশের দ্বারস্থ হই। পুলিশ এখন তদন্ত সাপেক্ষে আছে আর কি, তদন্ত করছে।
আপনাকে মামলা করেছেন কি?
জি, আমরা মামলা করেছি হচ্ছে শিশু ও নারী নির্যাতন আইনে একটা মামলা করেছি মোহাম্মদপুর থানায়।
তোমার সাথে আসলে কি ঘটনা ঘটেছিল ওই মাদ্রাসায় বা কি হয়েছিল বাবা একটু বলবো একটু।
রমজানের ছুটি, এখন রমজানের ছুটি শেষ, প্রথম দিন ক্লাসের, সবাই আসছে, কেউ কেউ আসেনি, নীরব মাদ্রাসা, আমি আসছিলাম। সকাল 7টা 8টার দিকে একটা হুজুর ছিল যার নাম ছিল নাহিদ। সে আমাকে বলে যে তুমি তুমি নিচে, তখন আমরা দুইতলায় ক্লাস করতাম, নিচতলা ভাড়া নিয়েছিল হুজুর ক্লাস করাবে, নিচতলা নীরব ছিল তালা মারা। এখন ওস্তাদজি, আমার বড় ওস্তাদজি চাবি রাখছিলেন অফিস রুমে। এখন ওই নাহিদ ওস্তাদজি বড় হুজুর না, অন্য লোক ছোট হুজুর, জি নাহিদ এখন আমাকে বলে যে তুমি যে চাবি নিচতলার চাবিটা নিয়ে আসো।
মানে নাহিদ যিনি।
আমি গেলাম, যে চাবিটা নিয়ে আসলাম, পরে নিচে যে আমার সাথে এই ঘটনা ঘটলো।
কি ঘটনা হয়েছিল একটু বর্ণনা দিবে আমাকে।
ঘটনাটা হলো, আমার প্রথমে কি জানি হলো আমার, আমি পরে কিছু মনে নেই। পরে আমার যখন জ্ঞান ফিরেছে তখন আমি দেখলাম যে আমার কাপড় চোপড় খোলা। হুজুর বলে যে তুমি কাপড় চোপড় পরো। যখন আমার মানে মানে জান যায় আর আসে।
হ্যাঁ
আমি এখন কাপড় চোপড় পরে আসছি, পরে বলছে কারো কিছু বলবা না, তোমার কারো কিছু বললে তোমাকে মেরে ফেলবো, আমাকে ঠেট দিছে।
কে বলছে এটা?
এটা নাহিদই বলছে।
নাহিদ।
জি,
মানে এখানে তোমাকে চাবি,
কাউকে কিছু বলবা না, তুমি বললে আমি তোমাকে মেরে ফেলবো।
চাবি আনার পরে কি বলছে? তোমাকে কিছু বলেছিল?
যে বলছিল যে নিচে যেতে।
নিচে গেছো, নিচে যায় রুম টুম আটকে ছিল নিচের রুমে।
জি।
এই ঘটনা কি ঘটাইছে কি নিচের রুমে তোমার?
পরবর্তীতে আমি কাপড় পরে উপরে আসলাম, পরে আমাকে প্রায় 2-3 বারের মতো ঠেট দিছে যে তুমি কাউরে বলবা না, বললে তোমাকে মেরে ফেলবো একদম।
পরবর্তীতে কি তুমি অসুস্থ হয়ে গেছিলে?
পরবর্তীতে আমি অসুস্থ হই নাই, আমার পায়খানার রাস্তা একটু জ্বলতো, আর মাঝে মাঝে মানে এক নম্বরে ওদের একটু জ্বলতো, আর যে পায়খানার সময় একটু হালকা হালকা ব্লাডের মতন যেত। এই পরে এটা তিনবার আমার সাথে হয়েছে,
ও কয়বার হয়েছিল তোমার সাথে?
তিনবার।
উনি তোমার ওনার বাসায়ও কি তুমি গিয়েছিলে কখনো?
একবার গিয়েছিলাম, প্রথম দুইবার নিচতলাই করেছে, পরে লাস্টের বার যে বাসায় করেছে।
হ্যাঁ, ওনার বাসায়ও নিয়ে করেছিল?
জি
ও ওইখানে নিচতলায় হয়েছিল, বাসায় হয়েছে, মোট তিনবার।
জি, অনেক রকমেরই সমস্যা হয়েছিল।
কি কি
যেরকম পায়খানা রাস্তা থেকে ব্লাড যেত, পরে এক নাম্বার জ্বলতো অনেক বেশি, এরকম। এখন আমার চাওয়া লাগবে ওনাকে ধরে একটু শাস্তি টাস্তি দেওক, আর ওনাকে মানে আমি তো কিছু চাইতে পারবো না, আমি শুধু আল্লাহর কাছে চাই যে যেন কিয়ামতের দুনিয়াতে যা করুক না করুক, কিন্তু কিয়ামতের দিন যেন তার বিচার হয়।
তোমার সাথে এই ঘটনাটা ঘটলো, তোমার আব্বু আম্মুকে কখন জানাইলা?
আমি আমার বন্ধু বান্ধবকে এটা শেয়ার করছিলাম, আমি বলছিলাম যে তুমি এগুলো কাউকে বলো না, আমি বললে হুজুর আমাকে মেরে ফেলবে। তাও ওরা সবাইকে বলছে, ছড়াইছে এটা। পরে সবাই আমাকে চেতাতো, মানে এভাবে ইয়ে করতো। পরে আমি একদিন বায়না করলাম যে মাদ্রাসায় যাব না।
হুম হুম বলছো মাদ্রাসায় যাবা না, পরে?
জি। পরে আমার আম্মু আমার চাপ দিল যে তুমি কি জন্য যাবা না এই সেই। পরে আমি মালে বললাম যে এইসব আমাকে চেতায় মাদ্রাসায়, সবাই আমার সাথে কেউ মিশে না, আমার সাথে ভালো করে আমার সাথে কেউ কথা বলে না। পরে পরে আম্মুকে এটা জানানোর পরে আমার আম্মু প্রথমে বড়জোরকে বললো, পরে আমার আব্বুকে বললো।
বলাৎকার সম্পর্কে যে শব্দটা আসলে মুখে আনতেও কষ্ট হয়, আসলে মন্দ কাজ, খারাপ কাজ যেই করুক না কেন, সেটা উপর থেকে নিচ পর্যন্ত প্রেসিডেন্ট করলেও সেটা মন্দ, খারাপ, গুনার কাজ, এবং সুইপার করলেও সেটা খারাপ কাজ। একজন আলেম, একজন বুজুর্গ, একজন ইমাম করলেও সেটা খারাপ কাজ, সাধারণ থেকে সাধারণ লোক করলে সেটা খারাপ কাজ। কিন্তু একটি গুনার কাজ যখন একজন ইমাম অথবা একজন আলেম করে, তার দ্বারা যখন ঘটিত হয়, সংঘটিত হয়, তখন সাধারণ মানুষের ভিতরে ইসলামের প্রতি একটা ভুল ধারণা এবং একটা খারাপ ধারণা আসে। এই জন্য সতর্ক হওয়া উচিত। দ্বিতীয় কথা হচ্ছে যে আসলে আমাদের কাছে যে আমিও দীর্ঘদিন প্রায় 28 বছর এই মাদ্রাসায় আমি পড়াইতেছি, বাচ্চার কাছে মানুষ করতেছি আলহামদুলিল্লাহ। তো একজন শিক্ষক আসলে সে তো বাবার মতো, সে তার ওই সন্তানগুলি যারা তার কাছে পড়তেছে তারা তার বাবা, বরঞ্চ বাবার থেকেও তারা সম্মানিত। কাজেই এমন গর্হিত কাজ যেটা উচ্চারণ করা যায় না যে বলাৎকার, এটা গর্হিত কাজটা, এটা অবশ্যই অবশ্যই অপরাধ এবং তার দৃষ্টান্তমূলক শাস্তিও হওয়া উচিত। তার সাথে সাথে এই ধরনের যারা কাজ করে, আমার বলতে কষ্ট হচ্ছে, তাদেরকে এই ধরনের খেদমত থেকে অতি দ্রুত সরিয়ে মাদ্রাসাকে কলঙ্কমুক্ত করা এবং এলাকাকে কলঙ্কমুক্ত করা অবশ্যই জরুরি। আসলে বিষয়টা একটু ভিন্ন রকম, যে এই ঘটনাটা যেমন মাদ্রাসায় ঘটে, তদ্রূপ আসলে ভিন্ন প্রতিষ্ঠানে, দুনিয়াবি যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেখানেও কিন্তু ঘটে মূলত, কিন্তু সেখানে ঘটলেও সেই ঘটনাগুলোর হাইলাইট কম হয়, কারণ সেখানে দুনিয়াবি ব্যাপার। এই জন্য আমরা খবর নিয়ে দেখেছি যে এই ঘটনাগুলি যে সমস্ত আবাসিক স্কুল, কলেজ, ভার্সিটি আছে সেখানেও কিন্তু মাদ্রাসার থেকে ঘটনাগুলি কম ঘটে না, কিন্তু সেটা ওইভাবে হাইলাইট হয় না। কিন্তু যখনই এক মাদ্রাসায় এরকম ঘটনা ঘটে, কোনো আলেমের দ্বারাই ঘটে, ওই আগেই বলেছি যে সাদা কাপড়ে কালো দাগ লাগলে বেশি দেখা যায়। এই জন্য একজন আলেম থেকে, একজন উস্তাদ থেকে, একজন দ্বীনি শিক্ষক থেকে এই ধরনের গর্হিত কাজ এটা অত্যন্ত খারাপ এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া একান্ত প্রয়োজন। কারণ এটা এমন এক গর্হিত কাজ যে কাজের কারণে হযরতে লূত আলাইহিস সালাম তেনার সময় এই কাজটা ছিল, এই কাজটা করতো, যার কারণে আল্লাহ পাক তাদেরকে এমন এক গজব দিয়েছে, তার জাতি ধ্বংস হয়েছে এবং সেখানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্বগভীর একটা সাগরে পরিণত হয়েছে, যেখানে জাহাজ কোনো প্লেন পর্যন্ত যাইতে পারে না। তাহলে সেটা কত অভিশপ্ত। এই জন্য এই কাজটা অত্যন্ত অভিশপ্ত এবং এটা আল্লাহর অভিশাপ আসবে। আমরা বাচ্চাদেরকে, কোমলমতি বাচ্চাদেরকে সন্তানের মতো, আপন সন্তানের মতো বা তার থেকে অধিক মহব্বতের সাথে লালন পালন করব, তাদের চরিত্র আমরা গঠন করব। এই ধরনের শিক্ষক দ্বারা আমরা আসলে মাদ্রাসায় তাদের সুযোগ দিব না। আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসাকে এবং সমস্ত মুসলমানকে এই ধরনের গুনাহ থেকে বেঁচে দ্বীনি পথে চলার, সুন্নাতের উপরে চলার তৌফিক দান করুন, আমিন।
বললাম না যে কি কথা, যে শুধুমাত্র পুলিশ কেন, প্রশাসন তো এখানে শক্ত না। এই যে মাত্রই বললাম যে প্রশাসন যদি ঠিক থাকে আমার দেশে 10টা কেন একটা মেয়েও রেপ হবে না। প্রশাসন যদি তার কঠোর আইন যদি শক্ত হয়। আমার প্রশাসন ঠিক নাই, আমার আইন ঠিক নাই, নড়াবড়া একটা অবস্থা, পুলিশ যেখানে পুলিশ একদম গা ছেড়ে দিয়ে বেড়াচ্ছে, কিসের দায়িত্ব পালন করবো? কাকে আমাকে চাপ প্রয়োগ করবো? যেখানে আমার সরকারই আমাকে কোনো চাপ প্রয়োগ করছে না, সেখানে আমি আমার প্রশাসন ঠিক নাই।
হ্যাঁ, কাম তো খারাপ করছে হালায়, কাম করছে খারাপ।
হ্যাঁ, খারাপ কাম করছে।
সার্বিক অবস্থা বিবেচনায় আমাদের এই কেসটা একটু গুরুত্ব সহকারে দেখা হচ্ছে না, না হলে এত সময় লাগে না আসলে। ওর মতো একটা ছোট আসামিকে ধরতে এত সময় লাগার কথা না।
চাওয়া কি আর?
এখন চাও এটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং অভিযুক্ত প্রতিষ্ঠানও শাস্তির আওতা পড়ুক, আমি এটা চাই আর কি। কারণ উনিও কোনোভাবে দায় এড়াতে পারে না। ওনার এখানে সিসি ক্যামেরা নাই, ওনার এখানে যে টিচারকে নিয়োগ দিছে তার কোনো আইডেন্টিটি নাই। পরবর্তীতে আমরা জোরাজোরি করার ফলে উনি কোত্থেকে আইডি কার্ড, কোত্থেকে ছবি এগুলো নিয়ে আসছে। ওনার কাছে আমরা কোনো তথ্য পাই নাই তৎক্ষণাৎ যে আমরা যে ধরবো। তো সব কিছু জানার পরে উনিও, আমার সন্দেহ উনিও যে ওনার রিলেটিভ লাগে আসামি, পালিয়ে যেতে সহযোগিতা করেছে।
আসলে এই যে একজন মাদ্রাসার শিক্ষকের কাছে এরকমটা আসলে অহরহ ঘটনা ঘটে, এই ধরনের কার্যক্রম কি করা উচিত কিনা একজন শিক্ষকের?
না না, অবশ্যই না। আসলে শিক্ষকের থেকে যদি এরকম শিক্ষাটা পায় তাহলে আমার বাচ্চারা কি শিখবে এখানে? এখানে আসলে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। আচ্ছা।
আসলে এই তো এক পর্যায়ে মেরেও ফেলতে পারত,
হ্যাঁ, মেরেও ফেলতে পারতো এবং ও যদি তখন বলতো মেরেও ফেলতো, তখন আমার ভাতিজাকে মেরেও ফেলতে পারতো।
মেরে ফেলতো।
তো ইভেন এই কার্যক্রম করার সময়ও তো মরে যেতে পারতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে এটা বাচ্চার বয়স 10 বছর, 10 বছরের বাচ্চা, 10 বছরের বাচ্চা।
10 বছরের বাচ্চার সাথে।
আসলে আমার লালমাটিয়ার এলাকার স্থানীয় বাসিন্দা হিসাবে আমরা এখানে যে একটা মাদ্রাসা আছে ওটা আমরা জানতামও না। এই ঘটনার পরে আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারি যে এই মাদ্রাসায় এই ধরনের অপকর্মগুলো হয়। তো আমরা যখন এটা জানতে পারি, আমরা ওদের সাথে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করলে ওনারা এটা কোনো গুরুত্ব না দিয়ে ওনারা বিভিন্ন ধরনের লোক জড়ো করে ওনারা চাচ্ছে ওনাদের দলটা ভারী করে এটার বিপক্ষে একটা অবস্থান নিতে। ওনারা চাচ্ছে যে ওনারা বোঝাতে যে আমরা মাদ্রাসাটা বন্ধ করে দিতে চাচ্ছে এলাকার লোকজন। যখন আমরা এটা নিয়ে পুলিশের দ্বারস্থ হই, পুলিশও আসে, ওনারা পুলিশের থেকে ওই ধরনের আমরা কোনো সহায়তা পাচ্ছি না। আমাদের চাওয়ালে একটা দৃষ্টান্তমূলক শাস্তি, কারণ এই ধরনের আবাসিক এলাকায় আমাদের ছোট ছোট বাচ্চারা এখানে পড়ে। আমরা যাতে একটা নিরাপদ স্থানে দেওয়ার জন্য কিন্তু আমরা এই এলাকায় এই মাদ্রাসাগুলোতে দিই। যখন দেখি আমরা এই ধরনের অবস্থা, তখন আমরা আসলে আতঙ্কিত হয়ে যাই। আমরা চাই মাদ্রাসার যে শিক্ষক, মাদ্রাসার যে প্রিন্সিপাল, শিক্ষক আসলে দেশ গড়ার কারিগর, তাদের থেকে এ ধরনের কোনো কিছু আমরা কখনো কোনো আশা করতে পারি না। এ ধরনের শিক্ষকের জন্যই কিন্তু আজকে শিক্ষক সমাজ কলঙ্কিত। তো এই ধরনের শিক্ষকের যদি শাস্তি হয়, তো আশা করি এ ধরনের বিভিন্ন ধরনের অপকর্মগুলো বন্ধ হবে।
অনেক সময় এটা দেখা গেছে যে মাদ্রাসার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক দুর্ঘটনা শোনা যায়, শোনার পরে প্রকৃতপক্ষে সেটাকে ভালো করে যাচাই করে দেখা গেছে ঘটনাটা আসলে অ্যাকুরেট ওইভাবে না, কখনো কখনো মিথ্যাও প্রমাণ হয় যে এই ধরনের ঘটনা একটা ষড়যন্ত্রমূলক, এবং কখনো কখনো সত্যও হয়, একেবারে সত্য হয় না তাও না, আবার প্রত্যেকটা যে সত্য তাও না। যেমন মহিলা মাদ্রাসার ব্যাপারে অনেক সময় অনেক কথা শোনা যায়, যাচপড় করে দেখা গেছে, ইয়ে করে দেখা গেছে যে অনেকেই এটা হিন্দু, তারা মাদ্রাসায় পড়ছে, তারপরে মহিলা মাদ্রাসা করছে, মাদ্রাসাকে কলঙ্কিত করার জন্য, মহিলা শিক্ষা কলঙ্কিত করার জন্য এবং এই ধরনের মানুষের মনে ইসলামের বিদ্বেষ ছড়াবার জন্য তারা এই ধরনের দুর্ঘটনা করা শেষ পর্যন্ত তারা পালায় চলে যায় ওই মাদ্রাসা ফেলে। এই জন্য ঘটনা তো কিছু ঘটেই, কিন্তু তার সাথে সাথে কিছু ফ্যাক্ট অর্থাৎ বানোয়াটও আছে। এই জন্য ঘটনা শুনলেই আমরা সেটাকে তাহাকিক করে সেটাকে ভালো করে যাচপড় করে জেনে বুঝে সে সত্যিকার অর্থে যদি অপরাধী হয় তার বিচার হওয়া উচিত, আর যদি ষড়যন্ত্র হয় তাহলে সেই ষড়যন্ত্র থেকে তাকে রেহাই দিয়ে তার কাছে ক্ষমা চাওয়া উচিত।
তোমাকে মেরে ফেলবো, তুমি কাউকে বলবা না, তুমি যদি কাউকে বলো তাহলে তোমাকে একদম মেরে একদম ভর্তা বানিয়ে দিব।
এটা বলছি।
জি।
কি নাম জানো তোমার?
আলিফ হাসান রাইয়ান।
এতক্ষণ কথা বললাম এই ছোট্ট শিশু আলিফ হাসান রাইয়ানের সঙ্গে। আসলে শিক্ষকের কাছে বলাৎকারের শিকার হয় এই শিশুটি। আপনি শিশু হলে কি করতেন আপনি? কিন্তু তারা আইনের কাছে গিয়েও বিচার পায়নি, এরকমটাই আমরা পরিবারের কাছ থেকে জানলাম। আর এই হুজুরের কি হওয়া উচিত এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্তই। Kawsar Sani, news 21, Dhaka.